না দাদা, বৌদি তো আমার হাত থেকে জোর করে নিয়ে নিল।
আর একবার বৌদি বলে মেরে মুখ ফাটিয়ে দেবো।
কি কি হচ্ছে?
যে যার কাজ নিজে করবে। হ্যাঁ, একে তাকে বললে।
ঘরে হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকতে পারো না? তোমার জন্য শুধু শুধু ওকে মার খেতে হলো।
যবে থেকে বাড়িতে পা দিয়েছে তবে থেকে ঘরের শান্তি নষ্ট হয়ে গেছে। ভগবান জানেন কপালে আর কি কি লেখা আছে।
অফ, ভালো করে একটু ঘুমোতে দেবে না।
জানি রে বাবা,
সকালবেলা কাকের মতো ক্যা ক্যা শুরু করে দিচ্ছে।
ছেলের জীবনটা জ্বলে পুড়ে খাক হয়ে গেল, সেদিকে খেয়াল নেই, আর ঘুম হচ্ছে না বলে মাথায় পাহাড় ভেঙে পড়ছে।
মেলা ফ্যাচ ফ্যাচ করো না। তোমার ছেলে ওই মেয়েটার সঙ্গে দিন রাত ফোনে ফুসুর ফুসুর গুজুর গুজুর করতে বলে থানায় যেতে হয়েছে। যদি সবাই মিলে ওকে ঠোকরাও, সোজা জেলে যেতে হবে। হ্যাঁ, এক ডোজেই কাজ হয়ে গেছে। এবার আরাম করে ঘুমোতে পারবো। আহ হুম।
আনন্দা নমস্কার। আপনি কিছু কথা আছে বলছিলেন, কোনো কি ট্রিপ আছে? থাকলে কাস্টমারের ফোন নাম্বারটা দিন, আমি ফোন করে কথা বলে নেব।
মাঝে মাঝে অ্যাডভান্স চাই বলে আমার কাছে যত টাকা নিয়েছিস যোগ করলে সাড়ে ছ হাজার টাকা হয়েছে। কবে ফেরত দিবি?
এ আপনি কি বলছেন দাদা? আপনি তো জানেন আমার প্রবলেমটা, আর আমি কি পালিয়ে যাচ্ছি?
মদ খেয়ে রাস্তায় পড়ে থাকিস তো। শোন, আজ থেকে না তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। মদ খেয়ে আমার কাস্টমার শুদ্ধ গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করলে আমাকে তো লোটা কম্বল নিয়ে ঘুরতে হবে।
দাদা দয়া করে এরকম কথা বলবেন না। দিনের পর দিন ধারের বোঝা বাড়তেই থাকছে, আর আপনি যদি হাত তুলে নেন তো আমি কোথায় যাব?
তা বলে গলা অবধি মদ গিলে রাস্তায় পড়ে থাকবি? ছোটবেলা থেকে তোর সংসারের ভার তোকে তুলে নিতে হয়েছে, কারণ তোর বাবা মদের বোতল হাতে তুলে নিয়েছিল। আর আজ যদি তুই সেই একই কাজ করিস, তাহলে তোর আর তোর বাবার মধ্যে পার্থক্য কি রইল?
মা ছুটকে, মা খেতে দাও, আমি জামা ছেড়ে আসছি।
তুমি কেন খাবার নিয়ে এসছো? মা ছুটকি সব কোথায়?
কেউ নেই,
মা
সবাই পাড়ার ঘোষবাবুর নাতির অন্নপ্রাশনে গেছে।
তোমাকে খাবার আনতে কে বলেছে? একবারে মা এসে খেতে দিত।
আমি দিচ্ছি তো কি হয়েছে? আমি তো তোমারই বিয়ে করা বউ।
ওটা বিয়ে নয়, হ্যাঁ, ওটা ফাঁসানো। এই, আমি তোমাকে কোনোদিনও ফোনে বলেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি? হুম? ছাড়ো, তুমি আমাকে কোনোদিনও ফোনে বলেছিলে যে তুমি আমাকে ভালোবাসো? হুম
না।
হুম আমি তোমাকে এটাও বলেছিলাম যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে আমার আশীর্বাদ বলেছিলাম।
হ্যাঁ,
তাহলে সেদিনকে থানার মধ্যে কেন উল্টো পাল্টা কথাগুলো বললে? কেন বড়বাবুর সামনে বললে যে আমরা একে অপরকে ভালোবাসি? বলো।
আমি কি করতাম? বাবা সেদিনকে থানায় বললো আমি তার কাছে মরে গেছি, বাড়িও যেতে পারবো না। বড়বাবু বারবার জিজ্ঞেস করছিল আমি তোমাকে ভালোবাসি কিনা, ভালোবাসলে আমাদের বিয়ে দিয়ে দেবে, তুমি ভালো ছেলে, তাই তাই হ্যাঁ বলে দিয়েছি।